অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ ভট্টাচার্য ব্রাদার্স, এই টেক্সট বইটার দেখো পরীক্ষাগার এবং রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন এর যে অনুশীলনী আছে, দেখো সম্পূর্ণ সলভ করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অত্যন্ত কার্যকরী ভিডিও, তোমরা অবশ্যই বুঝতে পারবে। যখন বিভিন্ন পেজ সলভ হবে, পেজ বলতে ধরো বিভিন্ন ধরো টেস্ট পেপারে যখন বিভিন্ন পেজগুলো সলভ করব টেস্টের পরে, তখন দেখবে এই ভিডিওগুলো অত্যন্ত কার্যকরী ভূমিকা গ্রহণ করেছে। চলে এসো আজকে প্রথম প্রশ্নে, লাব্ল্যাঙ্ক পদ্ধতিতে তৈরি করা হয়, আমরা বলবো এইচসিএল। এইচ টু এস শুষ্ক করতে ব্যবহার করা হয়, আমরা ব্যবহার করি সেটা option D P two O five ব্যবহার করি। এইচ এনও থ্রি শিল্প উৎপাদনে মলিবডেনাম চূর্ণ ব্যবহার করা হয়। এনএইচ থ্রি শিল্প উৎপাদনে মলিবডেনাম চূর্ণ ব্যবহার করা হয় ওটা উদ্দীপক হিসাবে, আমরা বলবো অপশান সি বলবো সেটা উদ্দীপক হিসাবে। অসওয়াল্ড পদ্ধতিতে এইচ এনও থ্রি প্রস্তুতিতে প্রারম্ভিক পদার্থ কি নেওয়া হয়? অসওয়াল্ড পদ্ধতিতে প্রারম্ভিক পদার্থ এটা হলো অপশান সি এনএইচ থ্রি এবং ও টু, এগুলো নেওয়া হয়। এনএইচ থ্রি এবং ও টু এর মিশ্রণ নেওয়া হয়। বাতাসে কোন গ্যাসের উপস্থিতির জন্য চকচকে রূপার বাসন কালো হয়ে যায়? এটা hydrogen sulphide H two S এর জন্য। নিচের কোন গ্যাসটি শনাক্ত করতে নেসলার বিকার ব্যবহার করা হয়? এটা আমরা এনএইচ থ্রি বলবো। কোন যৌগে জলীয় দ্রবণে এনএইচ ফোর এইচ যোগ করলে বাদামি বর্ণের অধক্ষেপ পড়ে? কোনো বাদামি হয়ে গেলে F E C L three option C. Keep যন্ত্রে তৈরি করা যায় না, কিপ যন্ত্রে তৈরি করা যায় না, আমরা বলবো সেটা নাইট্রোজেন। ইন্টারনের সংকেত কি? অলিয়ামের সংকেত হলো H two S two O seven option B. Keep যন্ত্রে প্রস্তুত করা যায় সেটা আমরা কি বলি? H two S option B, মানে হাইড্রোজেন সালফাইড হবে, হাইড্রোজেন হবে, এগুলো কিপ যন্ত্রে প্রস্তুত করা যায়। এনএইচ ফোর সিএল এবং এনএনও থ্রি এর মিশ্রণকে উত্তপ্ত করলে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয় এন টু। অসওয়াল্ড পদ্ধতির প্রথম ধাপে এনএইচ থ্রি জারিত হয়ে কি উৎপন্ন হয়? এটা আমরা প্রথম মনে মনে রাখবে এনও উৎপন্ন হবে বা নাইট্রিক অক্সাইড উৎপন্ন হবে। অ্যামোনিয়া শুষ্ককরণে অ্যামোনিয়া শুষ্ককরণে আমরা ব্যবহার করব পোড়াচুন ব্যবহার করব সিএও। উত্তপ্ত কিউবিক অক্সাইডের ওপর দিয়ে গ্যাস পাঠালে উত্তপ্ত কিউপিক অক্সাইডের উপর দিয়ে গ্যাস চালনা করলে উৎপন্ন গ্যাসটি, উত্তপ্ত উত্তপ্ত কিউপিক অক্সাইডের উপর দিয়ে কি গ্যাস পাঠালে, এটা উত্তপ্ত কিউপিক অক্সাইডের উপর দিয়ে কি গ্যাস, এটা ammonia gas N H three, ammonia gas পাঠালে যেটা উৎপন্ন হয় সে উৎপন্ন গ্যাসটি হলো এন টু। আমরা কি বলবো? এন টু বলবো। আম্লিক ধর্মী একটা গ্যাস হলো H two S, H two S হলো আম্লিক ধর্মী গ্যাস। এরপরে দেখো two point one, two point one দেখো নাইট্রোজেন ঘটিত একটি জৈব সারের নাম লেখো। নাইট্রোজেন ঘটিত জৈব সারের নাম আমরা ইউরিয়া বলবো, অর্থাৎ C O N H two whole two, এটা ইউরিয়া। তাহলে ইউরিয়া তৈরিতে কোন গ্যাস লাগে? ইউরিয়া তৈরিতে আমরা অ্যামোনিয়া এনএইচ থ্রি বলবো। সালফান, হান্ড্রেড সালফান হলো হান্ড্রেড পার্সেন্ট অলিয়ামকে আমরা সালফান বলবো। দেখে নাও, দেখে নাও হান্ড্রেড পার্সেন্ট আমরা বললাম হান্ড্রেড পার্সেন্ট যে অলিয়াম পাওয়া যায় সে অলিয়ামকে আমরা সালফান বলবো। টু পয়েন্ট ওয়ান এই উত্তরটা আমরা কি বলবো? Urea, C O N H two whole two. Two point two এটা হলো এনএইচ থ্রি লাগে। তারপর টু পয়েন্ট থ্রি এটা হলো আমরা বলবো hundred percent oleum, hundred percent অলিয়ামকে আমরা কি বলবো? সালফান বলবো। তারপর দেখো অ্যামোনিয়ার সংস্পর্শে নেসলার বিকারকের বর্ণ। আছে অলিয়ামের রাসায়নিক নাম, অলিয়ামের রাসায়নিক নাম হলো pyrosulphuric acid, pyro sulphuric pyrosulphuric acid. অলিয়ামের রাসায়নিক নাম হলো পাইরোসালফিউরিক অ্যাসিড। তারপরের প্রশ্ন দেখো, অ্যামোনিয়ার সংস্পর্শে নেজলার নেজলার দ্রবণের বর্ণ কীরকম হবে? এটা হবে তামাটে বাদামি। তাহলে আমরা বলবো তামাটে বাদামি, শুধু বাদামিও বলতে পারো, তামাটে বাদামিও বলতে পারো, তামাটে বাদামি। তারপরে এখানে two point six liquor ammonia কাকে বলে? লাইকার অ্যামোনিয়া মানে হলো টু পয়েন্ট সিক্স, এটা হলো জিরো পয়েন্ট এইট এইট আপেক জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়ার অ্যামোনিয়ার সম্পৃক্ত গাঢ় জলীয় দ্রবণকে গাঢ় জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে। তাহলে জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়া সম্পৃক্ত গাঢ় জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে। দেখে নাও নাইট্রোলিম, দেখো নাইট্রোলিম কাকে বলে? C A C N two plus C অর্থাৎ ক্যালসিয়াম সাইনামাইড, ক্যালসিয়াম সাইনামাইড এবং কার্বনের ধূসর মিশ্রণকে আমরা নাইট্রোলিম বলবো। ক্যালসিয়াম সাইনামাইড এবং কার্বনের ধূসর মিশ্রণকে আমরা নাইট্রোলিম বলবো। এই দেখো বলা হচ্ছে নেসলার বিকারক কাকে বলে? নেসলার বিকারক অর্থাৎ K two H G I four, তাহলে এটা হলো potassium mercuric iodide. Potassium mercuric আয়োডাইডের জলীয় দ্রবণ অ্যামোনিয়া এর সংস্পর্শে আসলে তামাটে বাদামি হয়ে যায়। তারপরে চলে এসো, দেখো নেসলার বিকারকের, তারপর দেখো কালাজ্বরের ওষুধ প্রস্তুতিতে আমরা কি ব্যবহার করি? কালাজ্বরের ওষুধ প্রস্তুতিতে আমরা ব্যবহার করি অ্যামোনিয়া। কালাজ্বরের ওষুধ প্রস্তুতিতে অ্যামোনিয়া ব্যবহার করা হয়। তারপর দেখো নেসলার বিকারকের ব্যবহার, এটা আমরা বলবো নেসলার বিকারকের ব্যবহার এটা অ্যামোনিয়া শনাক্তকরণে, অ্যামোনিয়া শনাক্তকরণে নেসলার বিকারক ব্যবহার করে অ্যামোনিয়া শনাক্তকরণে। তারপর দেখো পরীক্ষাগারে ধাতুমূলক শনাক্তকরণে কোন গ্যাস ব্যবহার করা হয়? ধাতুমূলক শনাক্তকরণে আমরা ব্যবহার করি এইচ টু এস। ধাতুমূলক শনাক্তকরণে আমরা এনএইচ ফোর ওএইচ এটা ব্যবহার করি। তাহলে এ ধাতুমূলক শনাক্তকরণে এনএইচ ফোর ওএইচ ব্যবহার করি বা আমরা অ্যামোনিয়া ব্যবহার করি। তাহলে ধাতুমূলক শনাক্তকরণে আমরা যেটা ব্যবহার করব করব এনএইচ ফোর ওএইচ এটা বলতে পারি, বা আমরা কি অ্যামোনিয়া বলি তাও হবে। তাহলে আমরা এনএইচ ফোর ওএইচ বলবো বা অ্যামোনিয়া বলবো।
তারপর দেখো স্পর্শ পদ্ধতিতে, যেখানে স্পর্শ পদ্ধতিতে H two S O four প্রস্তুতিতে কোন অনুঘটক আমরা ব্যবহার করি? স্পর্শ পদ্ধতিতে H two S O four প্রস্তুতিতে কোন অনুঘটক ব্যবহার করি? এটা আমরা বলবো V two O five, vanadium pentoxide অনুঘটক ব্যবহার করি, ভি টু ও ফাইভ। উত্তপ্ত, দেখো উত্তপ্ত সিওর ওপর দিয়ে এনএইচ থ্রি গ্যাস পাঠালে কোন গ্যাস উৎপন্ন হয়? এটা নাইট্রোজেন উৎপন্ন হয়, এটা নাইট্রোজেন। এরপর দেখো টু পয়েন্ট ওয়ান ফোর, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ অ্যাসিড ধর্মী এবং অ্যামোনিয়া জলে সামান্য দ্রাব্য। অ্যামোনিয়া জলীয় দ্রবণ ক্ষারধর্মী, জলে খুব দ্রাব্য, তাই এই বিবৃতিটা মিথ্যা। তারপর দেখো অ্যামোনিয়াম নাইট্রাইটকে উত্তপ্ত করলে নাইট্রোজেন গ্যাস পাওয়া যায়, এটা সরাসরি উত্তপ্ত করলে পাওয়া যায় না, তো এটা মিথ্যা। সিও দ্বারা অ্যামোনিয়াকে শুষ্ক করা যায়, সিও অ্যামোনিয়াকে শুষ্ক, এটা সত্য। তারপর দেখো এইচ টু এস একটি শক্তিশালী জারক, সত্য। এইচ টু এস শক্তিশালী জারক, এটা সত্য আমরা বলবো। এরপরে চলে এসো, দেখো এটা নেসলার বিকারক, নেসলার বিকারক আমরা বলবো K two H G I four, এটা আমরা বলবো এইটা। হেবার পদ্ধতি, হেবার পদ্ধতি, হেবার পদ্ধতি অ্যামোনিয়া, হেবার পদ্ধতি অ্যামোনিয়া। অলিয়াম, অলিয়াম হলো S H two S two O seven, আর অসওয়াল পদ্ধতি হলো এইচ এন ও থ্রি। দেখো ধূময়মান সালফিউরিক অ্যাসিডের সংকেত, ধূময়মান সালফিউরিক অ্যাসিড, ধূময়মান sulphuric acid oleum H two S two O seven, ধূময়মান sulphuric acid oleum. Calcium cyanamide এবং নাইট্রোজেনের বিক্রিয়ায়, ক্যালসিয়াম সায়ানামাইড এবং নাইট্রোজেনের বিক্রিয়ায় ক্যালসিয়াম কার্বাইড এবং নাইট্রোজেনের বিক্রিয়ায় ড্যাশ উৎপন্ন হয়, এটা আমরা বলবো টু পয়েন্ট টু জিরোটা, এটা উৎপন্ন হয় C A C N two plus C. তাহলে কি উৎপন্ন হয়? দেখো উৎপন্ন হয় C A C N two plus C, এটা হলো বর্ণটা হলো ধূসর, এটা হলো নাইট্রোলিম উৎপন্ন হয়, নাইট্রোলিম।
তারপরে দেখো লাইকার অ্যামোনিয়ার লাইকার অ্যামোনিয়ার আপেক্ষিক গুরুত্ব আমরা বলবো জিরো পয়েন্ট এইট এইট। তো দেখে নাও টু পয়েন্ট ওয়ান ওয়ান উত্তরটা, পরীক্ষাগারে ধাতুমূলক শনাক্তকরণে কোন গ্যাস ব্যবহার করা হয়? এটা আমরা এটা বলেছিলাম যে ধাতুমূলক শনাক্তকরণে এনএইচ ফোর ওএইচ বা এনএইচ থ্রি ব্যবহার করা হয়, কিন্তু কেউ যদি এইচ টু এস লেখে তাহলে আমরা তারটাও হবে। তাহলে ধাতুমূলক শনাক্তকরণে এইচ টু এসও ব্যবহার করা হয়, তাহলে এইচ টু এস লিখতে পারো বা এনএইচ থ্রি লিখতে পারো, তাহলে দুটোই কিন্তু ব্যবহার করা হয়। আমরা আলোচ্য প্রশ্নে তোমরা যে কোনো একটা এনএইচ টু লিখতে পারো বা এইচ টু এস লিখতে পারো। তিনের তিনের দাগের যে প্রশ্ন আছে তার মানগুলো হলো দেখো সেগুলো দুই করে। সমীকরণ সহ দেখাও যে অ্যামোনিয়া একটি তীব্র বিজারক পদার্থ। অ্যামোনিয়া তীব্র বিজারক পদার্থ, তাহলে অ্যামোনিয়া তীব্র বিজারক পদার্থ দেখো উত্তপ্ত কপার অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস পাঠালে দেখো কপার অক্সাইডটা কপারে পরিণত হচ্ছে, অ্যামোনিয়া দেখো নাইট্রোজেনে পরিণত হচ্ছে। এখান থেকে বোঝা যায় অ্যামোনিয়া তীব্র বিজারক পদার্থ। তাহলে একশো ষোলো পেজে পাবো, তাহলে টেক্সট বই আমরা পাবো একশো ষোলো, তাহলে এটা আমরা পাবো টেক্সট বই একশো ষোলোতে পাবো। এরপর দেখো এইচ টু এসকে এইচ টু এসকে পি টু ও ফাইভ দ্বারা শুষ্ক করা যায় না কেন? এইচ টু এসকে এখানে এইচ টু এসকে পি টু ও ফাইভ দ্বারা শুষ্ককরণ করা যায়, তো এটা দেখো এইচ টু এসকে পি টু দেখো এইচ টু এসকে পি টু ও ফাইভ দ্বারা শুষ্ক করা হয়, তো এটা কোশ্চেনটা ভুল আছে, তাহলে এটা শুষ্ক করা হয় বা শুষ্ক করা হয় কেন? কারণ এইচ টু এস হলো একটা আম্লিক অ্যাসিড, এটাও একটা এইচ টু এস একটা আম্লিক ধর্মী আছে, এটা আম্লিক ধর্মী আছে, তাহলে সেই জন্য সহজেই শুষ্ককরণ করা যায়। তারপর দেখো লাইকার অ্যামোনিয়ার বোতল খুললে ঠান্ডা করে খুলতে হয় কেন? দেখে নাও লাইকার অ্যামোনিয়ার বোতল খুললে ঠান্ডা করে খুলতে হয় কারণ লাইকার অ্যামোনিয়া বোতলে উচ্চ চাপে অ্যামোনিয়া চাপমুক্ত উচ্চ তাহলে লাইকার অ্যামোনিয়া বোতল খোলার সময় উচ্চ চাপে দ্রবীভূত অ্যামোনিয়া চাপমুক্ত হয়, ফলে ছিটকে চোখে পড়তে পারে। তাই যখন ওটা ওটা ঠান্ডা করে খোলা হয় তখন সেটা চাপটা হ্রাস পায়, ফলে চোখে ছিটকে পড়ে না। এটা আমরা একশো পনেরো পেজে পাবো, টেক্সট বই একশো পনেরো, টেক্সট বই একশো পনেরো পেজে পাবো।
তারপরে দেখো নাইট্রোজেনের রাসায়নিক সক্রিয়তা কম থাকার কারণ কি? দেখে নাও, নাইট্রোজেন, দেখো নাইট্রোজেনের অণুতে দুটি নাইট্রোজেন পরমাণু পরস্পর সমযোজী ত্রিবন্ধন ত্রিবন্ধনযুক্ত অবস্থায় থাকে, ফলে অত্যন্ত স্থায়ী প্রকৃতির। ফলে না নাইট্রোজেন অণু বিয়োজনে প্রচুর পরিমাণে তাপের প্রয়োজন, সেজন্য খুব সহজেই কিন্তু প্রায় তিন হাজার তিন হাজার সেন্টিগ্রেড তাপমাত্রায় এটা কিন্তু অবশ্যই বিয়োজিত হয়। সেই জন্য আমরা বলতে পারি নাইট্রোজেনের সক্রিয়তা খুব কম, রাসায়নিক বিক্রিয়া করার অংশগ্রহণ খুব কম। তাহলে আমরা একশো একুশ পেজে টেক্সট বই একশো একুশ পেজে পাবো, এটা আমরা পাবো টেক্সট বই একশো একুশ। পরীক্ষাগারে দেখো, পরীক্ষাগারে এইচ টু এস প্রস্তুতিতে গাঢ় এইচ টু এস ফোর ব্যবহার করা হয় না কেন? দেখো পরীক্ষাগারে যদি গাঢ় এইচ টু এস ফোর আমরা ব্যবহার করি এইচ টু এস প্রস্তুতিতে, তাহলে এইচ টু এস ফোর হলো উত্তম জারক পদার্থ, ফলে বিক্রিয়ায় কি উৎপন্ন হবে? বিক্রিয়া দেখো F E S plus H two S four সমান F E S four plus H two উৎপন্ন হবে। আবার দ্বিতীয় ধাপে H two S plus H two S four সমান S plus S O two plus H two উৎপন্ন হবে, সেই জন্য আমরা ব্যবহার করি না। একশো উনিশ পেজে। তারপর দেখো লাইকার অ্যামোনিয়া এবং তরল অ্যামোনিয়ার পার্থক্য। পার্থক্য লাইকার অ্যামোনিয়া আপেক্ষিক গুরুত্ব দেখো জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়া সম্পৃক্ত জলীয় দ্রবণকে লাইকার অ্যামোনিয়া বলে। আর তরল অ্যামোনিয়া দশ দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ছয় বায়ুমণ্ডলের চাপে অ্যামোনিয়ার বর্ণহীন যে পদার্থকে আমরা বলবো কি বল তরল অ্যামোনিয়া বলবো। লাইকেট অ্যামোনিয়া ক্ষারধর্মী হয় আর তরল অ্যামোনিয়া ক্ষারধর্মী হয় না। পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণের উপর দিয়ে এইচ টু এস চালনা করলে কি ঘটবে সমীর সমীকরণ দেখাতে বলেছে। দেখে নাও, এটা দেখো আমরা এইচ টু এস এর বিজারণ ধর্ম বলতে পারি। তাহলে পটাশিয়াম ডাইক্রোমেট কমলা বর্ণে পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণের মধ্যে দিয়ে এইচ টু এস গ্যাস পাঠালে সেটা হলো ক্রোমিক সালফেট ক্রোমিক লবণ এবং তার সঙ্গে সঙ্গে সালফার উৎপন্ন হবে। তাহলে দেখে নাও এখানে ক্রোমিক দেখো পটাশিয়াম ডাইক্রোমেটটা এটা বিজারিত হয়েছে ক্রোমিক লবণে এবং এইচ টু এসটা জারিত হয়েছে সালফারে জারিত হয়েছে। দেখে নে ভালো করে। এরপর দেখো দীর্ঘ প্রশ্ন, সেটা ইউরিয়া শিল্প উৎপাদনের শর্ত সমীর সমীকরণ লিখতে বলছে। প্রথম ধাপে দেখো একশো পঞ্চাশ থেকে দুশো বায়ুমণ্ডলের চাপে দুশো দুশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে অ্যামোনিয়াম কার্বাইড উৎপন্ন হয়। তারপর দ্বিতীয় ধাপে অ্যামোনিয়াম কার্বাইড অ্যামোনিয়াম কার্বামেট বিয়োজিত হয়ে ইউরিয়া উৎপন্ন হচ্ছে। তাহলে পেজ নাম্বার একশো আঠারো পেজ আমরা পেয়ে যাব। যেখানে এখানে কি বলছে, অ্যামোনিয়া থেকে এইচ এনও থ্রি, এটা আমরা অসল পদ্ধতিটা বললেই হবে। দেখো অসল পদ্ধতি, অসল পদ্ধতি অর্থাৎ পাঁচ থেকে সাত বায়ুমণ্ডলীয় চাপে সাতশো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে আটশো তাপমাত্রায় প্ল্যাটিনাম তারজালের ওপর দিয়ে যদি অ্যামোনিয়া এবং অক্সিজেন গ্যাস পাঠানো হয় তাহলে এনও উৎপন্ন হবে বা বা নাইট্রিক অক্সাইড উৎপন্ন হবে। তারপর নাইট্রিক অক্সাইডটা নাইট্রোজেন দ্বারা জারিত হয়ে এনও টু উৎপন্ন হবে, সেই এনও টুটার সঙ্গে জলের সঙ্গে বিক্রিয়া করলে এইচ এনও থ্রি উৎপন্ন হবে। এটা আমরা টেক্সট বই একশো তেইশ পেজে পাবো, টেক্সট বই একশো তেইশে পাবো। বজ্রপাতের ফলে বায়ু নাইট্রোজেন মাটিতে কিভাবে আবদ্ধ হয়? বজ্রপাতের ফলে বায়ু নাইট্রোজেন কিভাবে মাটিতে আবদ্ধ, মাটির নাইট্রোজেন আবদ্ধকরণ। প্রথমে দেখো নাইট্রোজেন এবং অক্সিজেনের বিক্রিয়ায় সেটা এনও উৎপন্ন হবে, সেই এনও আবার অক্সিজেনের সঙ্গে বিক্রিয়ায় এনও টু উৎপন্ন হবে, এনও টু জলের সঙ্গে বিক্রিয়া করে এইচ এনও থ্রি আর এইচ এনও টু উৎপন্ন হবে। আর লাস্ট হবে সেটা হলো ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে বিক্রিয়া করে দেখো ক্যালসিয়াম নাইট্রাইট কার্বন ডাইঅক্সাইড জল উৎপন্ন হবে। এবং দেখো তারপরে দেখে নাও সোডিয়াম কার্বনেটটা এটা এইচ এনও থ্রির সঙ্গে বিক্রিয়া করে কি উৎপন্ন হবে, এইচ এনও থ্রি বিক্রিয়া করে সোডিয়াম নাইট্রাইট এবং সোডিয়াম নাইট্রাইট কার্বন ডাইঅক্সাইড এটা উৎপন্ন হবে, তার সঙ্গে জল উৎপন্ন হবে। দেখে নাও এই ধাপগুলো মনে রাখবে। এসও থ্রিকে সরাসরি জলে দ্রবীভূত করে H two S O four প্রস্তুত করা যায় না কেন? তাহলে এখানে দেখো এক নম্বর পয়েন্ট হলো, তাহলে সরাসরি জলে দ্রবীভূত করলে তাহলে এসও থ্রি ছোটো ছোটো কণায় কুয়াশার আকারে পরিণত হবে, সহজে ঘনীভূত হয়ে তরলে পরিণত হবে না। আর দু নম্বর পয়েন্ট হলো উৎপন্ন তাপে এইচ টু এসও four কিছু অংশ সালফার ডাইঅক্সাইডে পরিণত হয়, ফলে অনেক নষ্ট, অনেক কিছুটা নষ্ট হয়ে যায়। তাহলে দুটো পয়েন্ট একশো তেইশ পেজে। তাহলে আমরা এটা তাহলে দুটো পয়েন্ট, এক নম্বর হলো উৎপন্ন এসও থ্রিকে সরাসরি জলে যদি দ্রবীভূত করা হয় তাহলে এখানে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হবে, কুয়াশা আকার সৃষ্টি হবে, সেগুলোকে সহজে ঘনীভূত করা যায় না, একটা পয়েন্ট। নাম্বার দুই হলো যে উৎপন্ন তাপে সালফেট অ্যাসিড কিছুটা ভেঙে যায়, ভেঙে গিয়ে কি উৎপন্ন হয়, দেখো এসও এসও থ্রি এবং জল এবং অক্সিজেন উৎপন্ন হয়, তাহলে এই এসও থ্রিটা অনেকটা নষ্ট হয়ে যায়। তাই দুটো কারণের জন্য সরাসরি দ্রবীভূত করা হয় না। টেক্সট বই একশো তেইশ পেজে পাবো আমরা, এটা টেক্সট বই একশো তেইশ পেজে পাবো। তারপর দেখো অ্যামোনিয়ার ব্যবহার, আমরা অ্যামোনিয়ার ব্যবহার আমরা বলবো, সেটা বলবো অ্যামোনিয়ার ব্যবহার দেখো সার তৈরিতে ব্যবহার করা হয়, অসল পদ্ধতিতে ব্যবহার করা হয়, দুটো পয়েন্ট মনে। স্পর্শ পদ্ধতিতে এসও টু থেকে কিভাবে এইচ টু এসও তৈরি করা যাবে এটা সমীকরণ দিতে বলছে, আগেও আমি ব্যাখ্যা করেছি।
প্রথমে দেখো এখানে এসও এসও থ্রি থেকে তাহলে এসও টু, তাহলে উৎপন্ন এসও টুকে দেখো শুষ্ক বিশুদ্ধ বায়ুর সঙ্গে চারশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এক থেকে এক দশমিক পাঁচ বায়ুমণ্ডলীয় চাপে ভি টু ও ফাইভ অনুঘটক উপস্থিতিতে সেটা হলো এসও থ্রি উৎপন্ন হবে। উৎপন্ন এসও থ্রিকে দেখো এইচ টু এসও ফোর দ্বারা এইচ টু এসও ফোরের মধ্যে বা গাঢ় এইচ টু এসও ফোরের মধ্যে পাঠালে H two S two H two H two S two O seven বা অলিয়াম উৎপন্ন হবে। সেই অলিয়ামটা জলের সঙ্গে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করবে। তাহলে পেজ নাম্বার একশো তেইশে আমরা পেয়ে যাব, পেজ নাম্বার আমরা পেয়ে যাবো একশো তেইশে। তারপরে দেখে নাও হেবার পদ্ধতিতে, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদন বললাম, এটা আগে হয়েছে, তোমরা টেক্সট বই একশো আঠেরোয় পেয়ে যাবে, আমি আগে বুঝিয়ে দিয়েছি, তোমরা টেক্সট বই একশো আঠেরোয় পেয়ে যাবে, টেক্সট বই একশো আঠেরোয় তোমরা পেয়ে যাবে। নাইট্রোলিম কিভাবে তৈরি করে ব্যবহার লিখতে বলছে, নাইট্রোলিম কিভাবে, দেখো নাইট্রোলিম কিভাবে তৈরি হয় এর ব্যবহার লিখতে বলছে। দেখে নাও, প্রায় এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ক্যালসিয়াম ক্যালসিয়াম কার্বাইডের মধ্য দিয়ে নাইট্রোজেন গ্যাস পাঠালে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বন উৎপন্ন হয়। এই যে মিশ্রণকে, ধূসর বর্ণের এই মিশ্রণকে আমরা বলবো নাইট্রোলিম বলবো, আর এটা ব্যবহার করা জমিতে সার হিসেবে ব্যবহার করবো। এটা টেক্সট বই একশো বাইশ পেজে পাবো, টেক্সট বই একশো বাইশ পেজে পাবো। তারপর দেখো অলিয়াম কিভাবে পাওয়া যায়, এর রাসায়নিক অলিয়াম কিভাবে পাওয়া যায় এর রাসায়নিক নাম লিখতে বলছে। অলিয়াম দেখো এখানে এসও থ্রিকে ঠান্ডা করে নাইনটি এইট পার্সেন্ট গাঢ় এইচ টু এস ও দ্বারা শোষণ করলে পাইরোসালফিক অ্যাসিড পাইরোসালফিক অ্যাসিড উৎপন্ন হয় বা অলিয়াম উৎপন্ন হয়। তাহলে অলিয়ামের রাসায়নিক নাম দেখে নাও, এটার নাম হবে, অলিয়ামের রাসায়নিক নাম হলো পাইরোসালফিউরিক অ্যাসিড। তাহলে অলিয়ামের রাসায়নিক নাম আমরা বলবো পাইরোসালফিউরিক অ্যাসিড। এ বি সিকে শনাক্ত করতে বলছে। কালো বর্ণের, দেখে নাও, কালো বর্ণের ধাতব যৌগ এ, তার সঙ্গে এইচ টু এস ও ফোর বিক্রিয়া করছে পচাদি বন্ধযুক্ত, দেখে নাও এটা কি উৎপন্ন হচ্ছে। তাহলে F E S F E S plus H two S O four, এটা কি হবে F E S O four plus H two S. তাহলে এটা হলো কালো বর্ণের পদার্থ এ, আর এখানে যে যৌগটা উৎপন্ন হলো এটা বি। এই বি যৌগটা K two C R two O seven এইটার সঙ্গে বিক্রিয়া করছে, তার সঙ্গে বিক্রিয়া করছে four H two S O four plus three H two S, বিক্রিয়া করে যেটা উৎপন্ন হচ্ছে K two S O four plus C R two S O four whole three plus seven H two O plus three S. তাহলে এই যে যৌগটা, এই বি যৌগটা তাহলে পচা ডিমের গন্ধযুক্ত, তার সঙ্গে এইটা, এই বি যৌগটা বিক্রিয়া করছে, বিক্রিয়া করে তাহলে এই সবুজ বর্ণের, এইটার বর্ণ হলো সবুজ, তাহলে সবুজ বর্ণের সি যৌগ তৈরি হলো। তাহলে এটা হলো এফইএস, আর বিটা হলো এইচ টু এস, আর সিটা আমরা বলবো ক্রমিক লবণ, যে C R two S O four whole three. তাহলে আজকে আমরা একশো, তাহলে এই অধ্যায়টা, এই টপিকটা সম্পূর্ণ করলাম। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।